বিপিএল ইতিহাসে সেরা বোলিংয়ের রেকর্ড তাসকিন আহমেদের, ভাগ বসালেন বিশ্ব রেকর্ডে। 4 ওভারে 19 রান দিয়ে 7টি উইকেট। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে দুবার রাজশাহীর পেস আক্রমণে তাসকিন আহমেদ আন্তরিক অর্থেই হয়ে উঠলেন দুবার রাজশাহী। ঢাকার স্কোরবোর্ডে 170 রানের বেশি রান উঠলেও দিন শেষে আলোচনার কেন্দ্রে থাকছেন তাসকিনই। 19 রান খরচায় নিয়েছেন 7টি উইকেট। তাতে বিপিএল ইতিহাসে নতুন করে লেখা হলো এই পেসারের নাম। বাংলাদেশ প্রিমিয়ার লিগে 11তম আসরে ইতিহাসের এটাই এক সেরা স্পেল। পিছনে ফেলেছেন পাকিস্তানি মোহাম্মদ আমিরের 17 রানে 6টি উইকেট নেওয়ার কৃতিকে। নিজের দ্বিতীয় ফাইবারে দিনে তাসকিন বদলালেন ইতিহাস। সঙ্গে সাংস্কৃতিক টি-20 এক ম্যাচে সবচেয়ে বেশি উইকেট শিকারীও এখন তাসকিন আহমেদ। যদিও এই রেকর্ডে তিনি শীর্ষে আছেন। যৌথভাবে এর আগে মালয়েশিয়ার সাজরুল ইদ্রুস সিনের বিপক্ষে 8 রান খসড়ায় নিয়েছিলেন 7টি উইকেট। শুরুটা করেছিলেন লিটন দাসকে দিয়ে। 5 বলে 0 রান করে ক্যাচ দিয়েছেন ইয়াসির আলী রাব্বির হাতে। এরপর তাসকিন ফেরান তানজিদ হাসান তামিমকে। ঢাকার স্কোরবোর্ড এরপর সচল রেখেছিলেন শাহাদত হোসেন দীপু। 40 বলে 50 রান করা দীপুকেও ফিরিয়েছেন প্যাভিলিয়নে। সুরঙ্গ ডি সিলভা, আলাউদ্দিন বাবু আর মুকিদুল ইসলামকেও টিকতে দেননি তাসকিন আহমেদ। এতেই তার নাম উঠে যায় বিপিএল এর সেরা বোলিং ফিগারে। তবে জায়গাটা ভাগ করতে হচ্ছিল মোহাম্মদ আমিরের সঙ্গে। ইনিংস শেষে এক বল বাকি থাকতেই তাসকিন নিলেন সুরামের উইকেট। তাতেই বাংলাদেশি পেসারের নামটা উঠল বিশ্ব রেকর্ডের পাতায়। তাসকিনের আগে বাংলাদেশি বোলারদের মধ্যে এক ইনিংসে সবচেয়ে বেশি উইকেট নেওয়া নলেজ ছিল শুধু সাকিব আল হাসানের। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে এর আগে 6 রান খরচায় নিয়েছিলেন 6টি উইকেট।